রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, কার্তিক মাসের সেই ঐতিহাসিক সন্ধ্যা আসে যখন পূর্ণিমার চাঁদের আলো গান্ধর্ব সুরে মিশে রাধা কৃষ্ণের অমৃতস্বাদ ছড়িয়ে দেয়। এই দিনই হল রাস পূর্ণিমা, প্রেম এবং ভক্তির পরম উৎসব। বৃন্দাবনের যমুনা তীরে রাধার সাথে শ্রীকৃষ্ণের অনবদ্য মহারাস কেবল নাচ নয়, এটি জীবাত্মা ও পরমাত্মার মিলনের আধ্যাত্মিক বার্তা, এক বন্দনা যেখানে প্রতিটি পদক্ষেপে হৃদয় শুদ্ধ হয়, প্রতিটি সঙ্গীত শব্দে মোক্ষের আগমন খোঁজে। আজকের ভিডিওতে জানব দু হাজার পঁচিশ সালের রাস পূর্ণিমা কখন শুরু ও শেষ হচ্ছে, রাসলীলার পৌরাণিক পটভূমি এবং কেন শ্রীকৃষ্ণ এই লীলা রচেছেন। পাশাপাশি শিখব রাস পূর্ণিমার পূজা পদ্ধতি, প্রার্থনার মন্ত্রসমূহ, ভক্তের জন্য পাঁচটি অপরিহার্য করণীয় ও পাঁচটি কঠোর বর্জ্য, তাছাড়া বাড়িতে আনলেই মা লক্ষ্মীর প্রসন্নতা বাড়ে এমন পাঁচটি জিনিস ও সম্পর্কিতা তিনটি ফলদায়ক টোটকা। তাই মন খুলে শোনার জন্য প্রস্তুত হন, কারণ এই এক অবহিতি আপনার জীবনে ভক্তির দীপ জ্বালাবে, সম্পর্ক ও সৌভাগ্যকে লাভ করবে। যদি ভালো লাগে লাইক দিন, কমেন্টে ভরা ভক্তিতে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। রাস পূর্ণিমার মাহাত্ম্য বোঝার জন্য এর মূল পৌরাণিক ভিত্তি বা রাসলীলার তাৎপর্য অনুধাবন করা অপরিহার্য। রাসলীলার মূল কাহিনী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের উনত্রিশ থেকে তেত্রিশ অধ্যায়ে এই রাসলীলার বিশদ বর্ণনা রয়েছে, যা রাস পঞ্চাধ্যায়ী নামে পরিচিত। শরৎকালের পূর্ণিমা রাতে যখন প্রকৃতি তার সর্বোচ্চ সৌন্দর্যে মণ্ডিত, তখন শ্রীকৃষ্ণ তার বংশী হাতে নিয়ে এক মোহময়ী সুর বাজাতে শুরু করেন। এই বাঁশির সুর এমন অপ্রাকৃত ছিল যে বৃন্দাবনের প্রতিটি গোপী তাদের সাংসারিক কর্তব্য, স্বামী, পুত্র, মান, অভিমান সব ভুলে কৃষ্ণের ডাকে যমুনা তীরে এসে উপস্থিত হন। প্রথম দিকে শ্রীকৃষ্ণ গোপিনীদের তাদের গৃহে ফিরে যেতে বলেন, কিন্তু গোপিনীদের হৃদয়ে কৃষ্ণের প্রতি যে নিষ্কাম এবং গভীর প্রেম ছিল, তার কাছে জাগতিক কোনো বন্ধনই টিকতে পারেনি। গোপিনীদের এই দৃঢ় ভক্তি দেখে শ্রীকৃষ্ণ তাদের সঙ্গে লীলা আরম্ভ করেন। এই সময় গোপিনীদের মনে সামান্য অহংকার জন্মায় যে তারাই কৃষ্ণের সবচেয়ে প্রিয়। অহংকার দূর করার জন্য শ্রীকৃষ্ণ রাধাকে নিয়ে অন্তর্হিত হন। কৃষ্ণকে হঠাৎ দেখতে না পেয়ে গোপিনীবৃন্দ যখন গভীর বিরহে কাতর হয়ে ওঠেন এবং নিজেদের ভুল বুঝতে পেরে একাগ্রচিত্তে কৃষ্ণের স্তব শুরু করেন, তখন ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ আবার তাদের মাঝে আবির্ভূত হন।
গোপিনীদের মনোকামনা পূর্ণ করার জন্য এবং তাদের জাগতিক ক্লেশ থেকে মুক্তি দিতে শ্রীকৃষ্ণ তার যোগমায়া শক্তিতে যতজন গোপিনী ততজন কৃষ্ণরূপে প্রতিভাত হয়ে প্রত্যেকের সঙ্গে যুগপৎ নৃত্য করেন। এটাই হল রাসলীলা,
যেখানে প্রত্যেক জীবাত্মা অর্থাৎ গোপী অনুভব করতে পারে যে পরমাত্মা অর্থাৎ শ্রীকৃষ্ণ কেবল তারই জন্য বিরাজমান। রাসলীলার আধ্যাত্মিক তাৎপর্য। রাস মানে আনন্দ, যা ভক্তিরসের নির্যাস। রাসলীলা কাম বা জাগতিক ভালোবাসার প্রতীক নয়, এটি হল প্রেম বা শুদ্ধ ভক্তির সর্বোচ্চ প্রকাশ। জীবাত্মা ও পরমাত্মার মিলন। গোপীরা হলেন জীবাত্মার প্রতীক এবং শ্রীকৃষ্ণ হলেন পরমাত্মা। রাসলীলা সেই দিব্য মিলনকে দেখায়, যেখানে জীব যখন অহংকার মুক্ত হয়ে নিঃস্বার্থভাবে কেবল ভগবানের জন্য ব্যাকুল হয়, তখন ভগবান তাকে আপন করে নেন। অহংকার নাশ। শ্রীকৃষ্ণের অন্তর্ধান গোপিনীদের অহংকার চূর্ণ করে তাদের হৃদয়কে পরিশুদ্ধ করে। এটি শিক্ষা দেয় যে ভগবানের কৃপা কেবল তখনই লাভ হয় যখন ভক্তের মনে কোনো প্রকার গর্ব বা অহংকারের স্থান না থাকে। মাধুর্য রস। বৈষ্ণব মতে ভক্তির পাঁচটি রস আছে: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মাধুর্য। রাসলীলা হল মাধুর্য রসের পরাকাষ্ঠা, যা হল ভগবানের সঙ্গে প্রিয় প্রেমিকার মতো সংযোগ। এই রসকে চিন্ময় স্তরের সর্বোচ্চ উপলব্ধি বলে মানা হয়। দুই, রাস পূর্ণিমা ও চন্দ্রের বিশেষ সংযোগ, জ্যোৎস্নার মহিমা। রাস পূর্ণিমা মূলত কার্তিক মাসের পূর্ণচন্দ্রের আলোয় উদযাপিত হয়। এই চন্দ্র এবং তার জ্যোৎস্নার বিশেষ আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক তাৎপর্য রয়েছে। চন্দ্রদেব ও কংসের শাপ। পৌরাণিক মতে যখন শ্রীকৃষ্ণ গোপিনীদের সঙ্গে রাসলীলায় মগ্ন ছিলেন, তখন চন্দ্রদেব সেই দৃশ্য দেখে এতটাই মোহিত হন যে তিনি স্থির হয়ে রাসলীলা দেখতে থাকেন। কংসের শাপ অনুসারে কার্তিক মাসের এই পূর্ণিমা রাতে চন্দ্রের বিশেষ কিরণ থাকে। এই রাতকে কৌঢ় বা আলোকিত রাত বলা হয়। বিশ্বাস করা হয় এই রাতে চাঁদের কিরণ পৃথিবীর উপর অমৃত বর্ষণ করে। চাঁদের আলোয় ভোগ নিবেদন। এই রাতে চাঁদের নিচে পায়েস বা ক্ষীর রেখে দেওয়া এক প্রাচীন প্রথা। জ্যোতিষশাস্ত্র এবং আয়ুর্বেদ মতে পূর্ণিমার রাতে চন্দ্রের রশ্মির বিশেষ গুণ সম্পন্ন হয়। এই রশ্মি খাদ্যদ্রব্যকে পবিত্র করে তোলে এবং এর মধ্যে থাকা রোগ নিরাময় ক্ষমতা বৃদ্ধি করে। এই প্রসাদ গ্রহণ করলে শরীর ও মন শান্ত হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। মানসিক শান্তি লাভ। চন্দ্র মন এবং আবেগ নিয়ন্ত্রণকারী গ্রহ। রাস পূর্ণিমার রাতে চন্দ্রের পূর্ণ প্রভাব মনকে শান্ত ও স্থির করে তোলে। এই রাতে ধ্যান, মন্ত্রজপ বা ভজন কীর্তন করলে মানসিক চাঞ্চল্য দূর হয় এবং একাগ্রতা বৃদ্ধি পায়, যা ভক্তকে সহজে ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। চার, রাস পূর্ণিমার দিন ভক্তের করণীয়। পাঁচটি বিশেষ করণীয় কাজ ও তার ফল। আগের আলোচনায় এই কাজগুলির উল্লেখ থাকলেও এর গভীর আধ্যাত্মিক ফল সম্পর্কে নিচে বিস্তারিত আলোচনা করা হল। এক, অখণ্ড উপবাস ও জলনিবেদন।
এই দিনে অখণ্ড বা সামান্য ফলমূল খেয়ে উপবাস পালন করলে শত অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয় বলে কথিত আছে। উপবাসের মাধ্যমে শরীর শুদ্ধ হয় এবং মন ভগবানের প্রতি সম্পূর্ণ নিবিদ্ধ থাকে। দুই, রাধাকৃষ্ণের বস্ত্র ও অলঙ্কার দান। রাস পূর্ণিমার দিন রাধাকৃষ্ণকে নতুন বস্ত্র, মুকুট, চূড়া এবং অলঙ্কার দিয়ে সাজালে সংসারের সুখ, সমৃদ্ধি এবং প্রেম চিরস্থায়ী হয়। এটি দাম্পত্য কলহ দূর করে যুগল প্রেমকে মজবুত করে। তিন, রাসলীলা বা ভাগবত শ্রবণ দর্শন। এই দিনে শ্রীমদ্ ভাগবতের রাস পঞ্চোধ্যায়ী পাঠ বা শ্রবণ অথবা রাসলীলার নিত্য পরিবেশন দেখলে জাগতিক কামনা বাসনা থেকে মুক্তিলাভ হয় এবং মোক্ষের পথ খুলে যায়। চার, দীপদান ও আরতি। সারা রাত ধরে মন্দির বাড়িতে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত রাখা উচিত এবং রাধাকৃষ্ণের আরতি করা উচিত। এই প্রদীপের আলো জীবনের অন্ধকার দূর করে জ্ঞান ও ঐশ্বর্যে নিয়ে আসে। পাঁচ, গরু ও ব্রাহ্মণ সেবা। শ্রীকৃষ্ণ গোধন অর্থাৎ গরুকে অত্যন্ত ভালোবাসতেন। এই দিনে গরুকে নিজের হাতে খাদ্য, বিশেষ করে ঘাস বা মিষ্টি খাওয়ানো এবং ব্রাহ্মণকে ভোজন ও বস্ত্র দান করলে সকল পাপ ক্ষয় হয় এবং ধার্মিক পুণ্য লাভ হয়। চার, রাধাকৃষ্ণের বিশেষ পূজা পদ্ধতি ও ফলপ্রদ মন্ত্র। রাস পূর্ণিমার রাতে বা দিনে নিম্নলিখিত পদ্ধতিতে যুগল পূজা করলে বিশেষ ফল লাভ হয়। পূজার বিস্তারিত ধাপ। এক, শুদ্ধিকরণ ও সংকল্প। সকালে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করে প্রথমে আচমন করুন। এরপর হাতে জল, ফুল ও চাল নিয়ে আপনার নাম, গোত্র ও উদ্দেশ্য বলে পূজার সংকল্প করুন। দুই, বিগ্রহ স্থাপন। রাধাকৃষ্ণের মূর্তি বা ছবি একটি পরিষ্কার আসরে বসিয়ে নতুন বস্ত্রে সাজিয়ে দিন। তিন, ষোড়শ উপচার পূজা। একে একে রাধাকৃষ্ণকে চরণ ধৌত করার জল, স্নানের জল, পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, চিনি, সুগন্ধি, চন্দন, গোলাপ জল, বস্ত্র, অলঙ্কার, পুষ্প, ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য নিবেদন করুন। রাধারানীকে বিশেষভাবে লাল বা গোলাপি বস্ত্র চুড়ি পরালে তিনি খুব সন্তুষ্ট হন। চার, তুলসী অর্পণ। শ্রীকৃষ্ণের চরণে অবশ্যই তুলসী পাতা অর্পণ করতে হবে। রাধারানীর চরণে তুলসী নিবেদন করা হয় না, তবে তার পূজায় অন্য ফুল ব্যবহার করা যায়। পাঁচ, জপ ও আরতি। নিষ্ঠা সহকারে জপ ও আরতি করুন। গুরুত্বপূর্ণ মন্ত্র ও জপ সংখ্যা।
এক, সর্বাধিক ফলপ্রদ অষ্টাক্ষর মন্ত্র একশো আট বার জপ করুন। ওম ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভায় স্বাহা। এই মন্ত্র সকল প্রকার জাগতিক ও আধ্যাত্মিক মনোবাসনা পূর্ণ করে। দুই, রাধা নাম জপ। রাধারানীকে সন্তুষ্ট করার জন্য হরে রাধে কৃষ্ণ বা শ্রীমতী রাধিকায় নমঃ। রাধারানী প্রসন্ন হলে শ্রীকৃষ্ণের কৃপা সহজে পাওয়া যায়, কারণ রাধা হলেন কৃষ্ণের লাধিনী শক্তি। তিন, মহামন্ত্র সাধ্য মতো জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই বিশেষ দিনে কিছু নির্দিষ্ট জিনিস বাড়িতে নিয়ে আসা বা কিছু কাজ করা হিন্দু শাস্ত্র এবং লোকবিশ্বাস অনুযায়ী অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই পবিত্র তিথিতে মা লক্ষ্মী এবং চন্দ্রদেবের কৃপা লাভের জন্য নিচে বর্ণিত পাঁচটি বিশেষ জিনিস বাড়িতে আনা আবশ্যক, যা সুখ, শান্তি, সমৃদ্ধি ও অর্থভাগ্য উন্নত করতে সাহায্য করে। এক, শ্রী রাধাকৃষ্ণের যুগল মূর্তি বা ছবি। রাস পূর্ণিমার দিনটি স্বয়ং রাধাকৃষ্ণের প্রেম ও মিলনের প্রতীক। তাই এই পবিত্র তিথিতে বাড়িতে শ্রী রাধাকৃষ্ণের যুগল মূর্তি বা ছবি প্রতিষ্ঠা করা বা পূজা করা অত্যন্ত শুভ। রাস পূর্ণিমার জন্য কিছু বিশেষ ভোগ রয়েছে। এক, সুগন্ধি ক্ষীর বা পায়েস। এই তিথিতে চন্দ্রকে অর্পণ করার জন্য সুগন্ধি চাল, দুধ, চিনি, এলাচ এবং ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি ক্ষীর বা পায়েস সবচেয়ে শুভ। এটি সুখ ও সমৃদ্ধি আনে। দুই, মাখন মিশ্রের ভোগ। বালগোপালের প্রিয় এই ভোগ অবশ্যই নিবেদন করা উচিত। এতে শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ হয়। তিন, পাঁচ প্রকার ফল। পাঁচটি ঋতু অনুযায়ী ফল নিবেদন করা উচিত, যা জীবনে প্রাচুর্য ও পূর্ণতার প্রতীক। চার, গোপীনাথের মিষ্টি। বাড়িতে তৈরি তাজা মিষ্টি যেমন মালপোয়া, রসমালাই বা ক্ষীরের সন্দেশ নিবেদন করা শুভ। পাঁচ, নিরামিষ পঞ্চব্যঞ্জন। সাত্ত্বিক উপায়ে পাঁচ থেকে সাত প্রকারের সবজি বা ডাল ভাত দিয়ে সম্পূর্ণ নিরামিষ ভোজ নিবেদন করা যেতে পারে। ছয়, রাস পূর্ণিমার দিন বর্জনীয় পাঁচটি গুরুতর ভুল। এক, কর্কশ বাক্য বা কটু কথা। এই দিনে কাউকে কটু কথা বলা বা মিথ্যা বলা উচিত নয়। এতে মানসিক শান্তি বিঘ্নিত হয় এবং দেবতারা অসন্তুষ্ট হন। দুই, অর্থের অপচয় ও ধার দেওয়া নেওয়া। পূর্ণিমা তিথিতে অর্থ ধার দেওয়া বা নেওয়া উচিত নয়, এতে আর্থিক ক্ষতি হতে পারে। এছাড়াও কোনো প্রকার অপচয় করা বর্জনীয়। তিন, বাড়িতে অন্ধকার রাখা। এই রাতে আপনার বাড়ির প্রধান দরজা এবং পূজার স্থানে যেন কোনোভাবেই অন্ধকার না থাকে তা নিশ্চিত করুন। লক্ষ্মীদেবীর আগমনের জন্য আলো প্রজ্বলিত রাখা আবশ্যক। চার, নেশা করা বা তামাক সেবন। এই দিনে কোনো প্রকার নেশা করা বা আমিষ খাওয়া সম্পূর্ণভাবে বর্জনীয়। এটি আধ্যাত্মিক উন্নতির পথে বাধার সৃষ্টি করে। পাঁচ, তুলসী গাছ স্পর্শ করা বা পাতা ছেঁড়া। পূর্ণিমা তিথিতে তুলসী পাতা ছেঁড়া বা গাছ স্পর্শ করা অশুভ। আগের দিনই প্রয়োজন মতো তুলসী পাতা সংগ্রহ করে রাখা উচিত। রাস পূর্ণিমা দু হাজার পঁচিশ কবে পড়েছে? বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমা তিথি আরম্ভ বাংলার আঠেরোই কার্তিক মঙ্গলবার, ইংরেজি চার নভেম্বর মঙ্গলবার, সময় রাত দশটা আটত্রিশ মিনিট। পূর্ণিমা তিথি শেষ বাংলার উনিশ কার্তিক বুধবার, ইংরেজি পাঁচ নভেম্বর বুধবার, সময় সন্ধে ছটা উনপঞ্চাশ মিনিট। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি আরম্ভ বাংলার সতেরোই কার্তিক মঙ্গলবার, ইংরেজি চার নভেম্বর, সময় রাত নটা দুই মিনিট তেরো সেকেন্ড। পূর্ণিমা তিথির শেষ বাংলার আঠেরোই কার্তিক বুধবার, ইংরেজি পাঁচ নভেম্বর, সময় সন্ধে সাতটা ছ মিনিট একচল্লিশ সেকেন্ড। তাই এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রাস পূর্ণিমা পালিত হবে পাঁচই নভেম্বর বুধবার। সাত, অর্থ, সৌভাগ্য ও দাম্পত্য সুখ লাভের তিনটি বিশেষ টোটকা। এক, চন্দ্রের সম্মুখে ধ্যানের টোটকা।
অর্থ ও সৌভাগ্য। পূর্ণিমার রাতে চাঁদ যখন সম্পূর্ণভাবে উদিত হয়, তখন একটি পরিষ্কার পাত্রে দুধ নিয়ে সেই দুধের মধ্যে চাঁদের প্রতিচ্ছবি দেখতে দেখতে একশো আট বার দেবী লক্ষ্মীর মন্ত্র জপ করুন। এরপর এই দুধ বাড়ির চারপাশে ও পূজাস্থানে ছিটিয়ে দিন। বাকিটা প্রসাদ রূপে পান করুন। এটি ধনস সম্পদ ও সৌভাগ্যকে আকর্ষণ করে। দুই, কলা ও যবের টোটকা। দাম্পত্য সুখ। এই পূর্ণিমার দিনে রাধাকৃষ্ণ মন্দিরে এক জোড়া কলা এবং কিছু যবের দানা নিবেদন করুন। যদি সম্ভব হয়, কোনো বিবাহিত দম্পতিকে তা দান করুন। এই টোটকা দাম্পত্য জীবনে মাধুর্য ও প্রেম ফিরিয়ে আনে এবং পরিবারের শান্তি বজায় রাখে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের পরম সত্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।